আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে কাশিমপুর সুলতান মার্কেট। সুলতান মার্কেট থেকে যে রাস্তাটি সরাসরি চলে গেছে জামগড়া ফ্যান্টাসি কিংডমের দিকে, এটি সেই জামগড়া ফ্যান্টাসি কিংডমের রাস্তাটি। এই জামগড়া ফ্যান্টাসি কিংডম থেকে এটি হচ্ছে পুরাতন বটতলা মোড়। পুরাতন বটতলা মোড় এটি। এই মোড় থেকে অল্প একটু সামনে, মাত্র 10 সেকেন্ড হেঁটে গেলে সামনের বাড়িটি আজকে আমরা দেখব। এবং বাড়ির সামনের অংশে আছি আমরা। এটি বাড়ির সামনের রাস্তা, এটি বাড়ি দেখতেই পাচ্ছেন, বড় রাস্তার সাথে কিন্তু লাগোয়া আজকের এই বাড়িটি। এই রাস্তাটি কিন্তু আবার সরাসরি পুরাতন বটতলা থেকে যে কাশিমপুরের যে রাস্তাটি বা কাজী মার্কেট যে এলাকাটি, সেই কাজী মার্কেট থেকে সরাসরি কিন্তু এই রাস্তাটি চলে এসেছে। মাত্র 2 কিলোমিটার ভিতরে গেলেই কিন্তু এই রাস্তা থেকে সামনে গেলেই কিন্তু কাজী মার্কেট পাবেন আপনারা। কাজী মার্কেটের পরেই কিন্তু কাশিমপুর কারাগার বা কাশিমপুর বা যেটি কাশিমপুর বাজার যেটি, সেখানে পেয়ে যাবেন আপনারা। আমরা বাড়ির পিছনের অংশ থেকে দেখতে পাচ্ছেন ওয়াল করা, চারপাশেই সেমি পাকা বাড়িটি। এই পাশে একদম বাউন্ডারি করা, চারপাশে বাউন্ডারি করে করে কিন্তু রুম করা হয়েছে বাড়িটিতে। আজকে আপনাদের জন্য একটি বড় রাস্তার সাথে সেমি পাকা বাড়ি নিয়ে আসা হয়েছে। আপনারা যারা গাজীপুর কাশিমপুরের সুলতান মার্কেট, কাজী মার্কেট বা শৈলডুবি এই এরিয়াতে যারা একটু বড় রাস্তার সাথে একটু দোকান পজিশনে যারা একটা বাড়ি খোঁজ করছিলেন, তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। আশা করছি আজকের এই বাড়িটা আপনাদের ভালো লাগবে। আমি বর্তমানে জমিটির সামনে আছি। বর্তমানে দেখতে পাচ্ছেন দুই পাশে কিন্তু দুটি দোকান পজিশন রয়েছে, মাঝখান দিয়ে গেট করা। ও খুবই ব্যস্ত এলাকা, দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে গাড়ির চাপ কিন্তু রয়েছে এলাকাটিতে। তো যাই হোক, এমন একটি ব্যস্ততম সড়কের পাশেই কিন্তু আজকের এই বাড়িটি। আমরা বাড়িটির ভিতরে যাব এখন আস্তে আস্তে। আমরা বাড়ির সামনে আছি, দুটি দোকান দেখতে পাচ্ছেন, দোকান পজিশন দুটি দোকান রয়েছে এখানে এবং দোকান থেকে আবার ভিতরে সবগুলো রুম করা আছে। বাড়িটির বৈশিষ্ট্য হচ্ছে সবগুলো রুমই কিন্তু একবার ওয়ান ইউনিট সিস্টেম রুম, মানে প্রতিটা রুমের সাথে অ্যাটাচ টয়লেট গোসলখানা সেপারেট করা, যে কারণে কিন্তু আলাদাভাবে কোনো ধরনের জুত ঝামেলা নেই। সরাসরি প্রতিটা ভাড়াটিয়া কিন্তু সহজে পাওয়া যায় এবং সবাই কিন্তু আলাদা আলাদা করে রুম নিয়ে থাকে। আমরা বাড়ির ভিতরে যাচ্ছি আস্তে আস্তে। এটা হচ্ছে বাড়ির ভিতরের রুমের অংশ। দুই পাশে মাঝখানে ফাঁকা জায়গা রেখে দুই পাশ থেকে কিন্তু রুমগুলো করা হয়েছে। দুই পাশে একদম কলোনি বাড়ি, এটাকে আমরা কলোনি বাড়ি বলতে পারি। জমিটি একটু লম্বা আকৃতির, একটু মানে পুরোটাই লম্বা আকৃতির, শুধুমাত্র সামনে মোটামুটি 35 ফিটের মতো হবে সামনের মাথা মুখটা, এবং পুরোটাই কিন্তু লম্বা। আমরা দুই পাশের অংশগুলো দেখবো এখন আস্তে আস্তে। সে সাথে আমি আপনাদেরকে বর্তমানে জমিটির যে বিবরণ, বিস্তারিত বিবরণগুলো বলে দিচ্ছি। এটা হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, গোবিন্দবাড়ি মৌজা। গোবিন্দবাড়ি মৌজাটি পশ্চিম শৈলডুবি এলাকাতে পড়েছে। এলাকার নাম শৈলডুবি এবং পুরাতন বটতলা মোড় নামে সবাই বেশি চিনে। এবং যে রাস্তাটি সরাসরি কাশিমপুর থেকে যে রাস্তাটি কাজী মার্কেট হয়ে বটতলার দিকে এসেছে, সেই বটতলা মোড়ের পাশেই কিন্তু আজকের এই বাড়িটি আপনারা পেয়ে যাবেন। বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ৭ শতাংশ। জমির পরিমাণ ৭ শতাংশ। ৭ শতাংশ জমির উপরে কিন্তু পুরো বাড়িটি একেবারে দুই পাশে কলোনি আকার করে রুম করা হয়েছে, মাঝখানে ফাঁকা জায়গা রাখা হয়েছে। এভাবেই হচ্ছে বাড়িটির সিস্টেম। বাড়িটিতে বর্তমানে ওয়ান ইউনিট সিস্টেম ১৬টি রুম রয়েছে। এর ভিতরে ১৪টি রুম এবং ২টি দোকান, মানে মোট ১৪টি দোকান রুম রয়েছে এই পাশে এবং সামনে দুটি দোকান, মোট ১৬টি রুম পজিশন রয়েছে পুরো বাড়িটির ভিতরে। বাড়িটি থেকে বর্তমানে ভাড়া আসে ৪৭,০০০ টাকা। বাড়িটি থেকে ভাড়া আসে ৪৭,০০০ টাকা এবং এখানে সম্পূর্ণ খরচ কিন্তু ভাড়াটিয়াদের। এখানে বিদ্যুতের যে খরচটা সেটা হচ্ছে ভাড়াটিয়াদের এবং অন্যান্য যে আনুষঙ্গিক খরচগুলো সেগুলো ভাড়াটিয়া মালিক পক্ষ বহন করে, যার ভিতরে রয়েছে ময়লার বিল রয়েছে বা ইউটিলিটি বিল রয়েছে, সেই সাথে সামথিং পরিমাণে অন্যান্য যে আনুষঙ্গিক যে পানির বিলটা এটা মালিক বহন করে, অন্যান্য বিল কিন্তু সম্পূর্ণ ভাড়াটিয়ারা বহন করে থাকে। তো আজকের এই ৬০ শতাংশ জমি ৪৭,০০০ টাকা ভাড়া চলমান বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১ কোটি ১০ লক্ষ টাকা। আজকের এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ১ কোটি ১০ লক্ষ টাকা। আপনারা যারা এই বাজেটের মধ্যে বাড়ি কিনতে চান তারা আজকের এই সুন্দর বাড়িটি দেখতে পারেন। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।